আসসালামু আলাইকুম। আমাদের যশোরের ভাইয়ের ভিসা হয়েছে, ভাইয়ের ফ্লাইট আগামীকাল না?
জি,
যে আপনার ডকুমেন্টগুলো কাছে দিলাম, একটু আমাদের সম্পর্কে বলবেন।
thank you. আসলে আমি অফিসে আসছিলাম আমার ভাইয়ের সহযোগিতায়, আর এই অফিস সম্পর্কে গুডউইল পাইছি, সুনাম পাইছি।
হুম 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 হুম
তো আমার ভাই বলছিল যে অফিসের সবাই কর্মকর্তা যারা আছে এনারা অত্যন্ত বিনয়ী এবং ভালো, এবং এনারা যেটা বলেন মোটামুটি সেটাই আর কি কার্যক্রমে সেটাই রাখেন।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এবং তারা আমাদেরকে পরামর্শ দিছে যে আসলে বাইক রাইডারে যদি স্যাটিসফাই হওয়া যায় তাহলে অবশ্যই ভালো করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে ম্যামের কথাই একটু আগ্রহটা প্রকাশ করছি যে আপনারা যখন লেখাপড়া জানেন মোটামুটি অবশ্যই সাকসেস হতে পারবেন যদি চেষ্টা করেন।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তো সেইভাবে ভাই যাচ্ছি আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো ভিসা কতদিনে পেয়েছেন?
ভিসা 2 বছরের জন্য।
না, কতদিনের মধ্যে আমরা দিতে পারছি?
ও আপনারা দিচ্ছেন, আমাকে বলছিল যেটা তার থেকে হয়তো একটু বেশি লাগছে, বাট এটা লাগেই, মানে যেটা বলা হয় সেটা আসলে দিনের শুরুতে দেশের যে অবস্থা তাতে দেখা যাচ্ছে যে কার্যক্রম কার্যক্রম জি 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 কার্যক্রমের কারণে এটা মোটামুটি একটু লং প্রসেসিং হয়েছে, তবে বাট সহি সালামত পাইছি।
হুম। আচ্ছা। হ্যাঁ, পরিস্থিতির কারণে একটু ওয়ার্কিং ডে বেশি লেগে যাচ্ছে। হ্যাঁ। হুম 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 হুম।
এখন আপনাদের দোয়ায় যেতে পারলে এটা ভালো, আলহামদুলিল্লাহ,
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ যেতে পারবেন। আর আগামীকাল আপনার সাথে আমিও যাবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। আর আপনাকে আমি ফেসবুকে দেখছি মোটামুটি, আমি বাইক রাইডার যেগুলো ইউটিউব আছে সেগুলো আমি মোটামুটি দেখি, বা কি ধরনের কর্মক্ষেত্রে কি ধরনের কাজ হবে, কিভাবে ভাষা মোটামুটি দেখছি আমি।
হ্যাঁ, একসাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ভাই, সফল হওয়া সম্ভব এখানে।
তা ইনশাল্লাহ অবশ্যই দোয়া রাখবেন, আপনাদের দোয়া অবশ্যই প্রয়োজন।
ঠিক আছে, অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
তো ভালো থাকবেন, বেস্ট Of luck.
বেকার মুক্ত ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্নযাত্রায় Visa Information, your trusted visa partner.